নমস্কার, রসনার বাসনাতে আমি সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি করে দেখাবো। তার জন্য আমি একটা চপার নিয়ে নিয়েছি। চপারের মধ্যে আমি একটা ছোট বাটির এক বাটি পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকের ডাঁটিগুলো নিয়ে নিই, পাতাগুলো শুধু নিয়ে আমি চপারে চপ করে নিচ্ছি। এটা খুব মিহিও করব না, আবার একদম বড় বড়ও থাকবে না, মিডিয়াম করে আমি চপ করে নিচ্ছি। এই বাটিটার এক বাটি আমি পালং শাক নিয়েছিলাম। এবার এটাকে আমি সরিয়ে রেখে আর এক বাটি আমি মেথি শাক নিয়েছি। ওই সেম পরিমাণেই যতটা পালং শাক নিয়েছি ততটাই মেথি শাক নিয়েছি, নিয়ে সেটাকেও আমি চপারে চপিং করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, তাতে আমি এক চামচ অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা সর্ষের তেল বা ঘিতেও বানাতে পারেন, আমি এটা অলিভ অয়েল দিয়ে বানাচ্ছি। এবার এই শাকগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পালং শাকটা প্রথমে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি মেথি শাকটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু হালকা নেড়ে নেব। এর মধ্যে আমি নুন কোনো রকম মশলা দিচ্ছি না। এটা একটু জলটা শুকিয়ে গেলে পরেই আমি নামিয়ে নেব। এটা যাতে কোনো রকম বেশি ভাজা না হয়ে যায় বা কালারটা চেঞ্জ না হয়ে যায়। কালারটা চেঞ্জ হয়ে গেলে দেখতে ভালো লাগবে না। এটা জলটা শুকিয়ে গেছে, এবার আমি এটাকে সম্পূর্ণ নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ নাবিয়ে নিয়ে এই একই ফ্রাই প্যানটা আমি একটু ধুয়ে নিয়ে আবার গ্যাসের উপর বসিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি 2 চামচের মতো অলিভ অয়েল দিচ্ছি। এটা সম্পূর্ণ আমি অলিভ অয়েলেই রান্না করব। অলিভ অয়েল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চামচ গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নের জন্য। এটা একটু ভাজা হয়ে গেলে পর আমি একটা টমেটোকে মিহি করে কুচিয়ে নিয়েছি, সেই টমেটো কুচিটা এর মধ্যে আমি দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচিটা আমি এর মধ্যে দিয়ে একটু নেড়ে নেব। এটা একটু নরম হয়ে গেলে পর এর মধ্যে আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এখানে যে আমি সম্পূর্ণ এটা নিরামিষ বানাচ্ছি, আপনারা যদি নিরামিষ না বানাতে চান তাহলে এখানে আপনারা পেঁয়াজ কুচি, রসুন কুচি দিতে পারেন। আমি আদা বাটা দিয়ে এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ঢেকে দিচ্ছি যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। টমেটোটা ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে আমি বাদবাকি মশলা দেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হাফ চা চামচ আমি এখানে হলুদ গুঁড়ো দিলাম, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিলাম। দিয়ে মশলাটাকে আবার আমি একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি 2-3 চামচের মতো জল দিয়ে ভালোভাবে মশলাটাকে নাড়িয়ে দিলাম। এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার ঘরে পাতার টক দই 3-4 চামচের মতন ফেটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলার সাথে আবার মিশিয়ে দিচ্ছি।
এবার ঢাকা দিয়ে রাখবো আমি 2-3 মিনিটের মতন, যাতে মশলাটা ভালোভাবে কষে যায়। কষে দেখুন তেল ছেড়ে এসছে। এর মধ্যে আমি এবার আগে থেকে যে ভেজে রেখেছিলাম শাকটা, সেই শাকটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালোভাবে নাড়িয়ে দেব। ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 1 চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর আমি 1 চামচ এখানে ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো। এটা আমি হালকা একটু গ্রেভি রাখবো, এটা একটু শুকিয়ে গেছে তাই আমি এর মধ্যে জল দেব না, আমি এর মধ্যে দুধ দিয়ে দেব। এটা এভাবে একবার রান্না করে দেখবেন, এটা দুর্দান্ত টেস্ট হবে। রুটি, পরোটা, লুচি যার সাথেই খান না কেন, সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি একবার বানানোর অনুরোধ রইল। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এবার আমি একটা অন্য ফ্রাই প্যানের মধ্যে 1 চামচের মতন ঘি নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। গোটা জিরে ফোড়নে দিলাম আর লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ। দিয়ে ভালোভাবে এটাকে একটু নাড়িয়ে নিলাম। নিয়ে যে আমার গ্রেভিটা ফুটে উঠেছে তার মধ্যে এর মধ্যে আমি কিন্তু হাফ কাপের মতন দুধ দিয়েছিলাম। গ্রেভিটা ফুটে উঠেছে ভালোভাবে, তেলটাও ছেড়ে এসছে, তৈরি হয়ে গেছে। এবার আমি যে মশলাটা বানিয়েছি সেটা দিয়ে দেবো। অবশ্যই আমার রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর এরকম রেসিপি আপনারা বানিয়েছেন কি না তাও কমেন্ট করে আমাকে জানাবেন। আর শেয়ার করতে ভুলবেন না, লাইক তো অবশ্যই একটা করবেন। যদি পছন্দ হয় আমার রেসিপিটা তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর আমার রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। সম্পূর্ণ তৈরি হয়ে গেছে আমার মেথি পালং।